ও মাই গড, এই কি দেখলাম! এইবার জনপ্রিয় নায়িকা বুবলি পরীর সাজে। হঠাৎ করে বুবলি পরী সাজার কারণ কি? চলুন দেখা যাক তার ভিডিও আর তার ফটোর ক্যাপশনে মানুষে কি কি কমেন্ট করেছে। আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। জনপ্রিয় নায়িকা বুবলি এবার পরী সেজেছে, কিন্তু পরিমণি সাজে নাই, এটা কিন্তু মাথায় রাখেন। কিন্তু বুবলিকে কমেন্ট করছে অনেকে কাউয়া কখনো পরী হতে পারে না। কেন ভাই, এই ধরনের কমেন্ট করার কি দরকার আছে? বুবলিকে কিন্তু বেশ সুন্দরই লাগছে পরী সাজে, মনে হচ্ছে জীবন্ত একটি পরী। এই প্রথমবারের মতো দেখলাম বাংলাদেশে আসমান থেকে নিচে পড়েছে সুন্দর সাদা পরী। কিন্তু এখানে কয়েকজন এসে বলতেছে কাউয়া পরী। আরে ভাই, ওনারে কাউয়ার মতো কোথায় লাগতেছে? ওনাকে তো সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ দেখ। কিন্তু হ্যাঁ, যারা যারা হিংসামি করে তারা কিন্তু ভালো কিছু কারো সহ্য করতে পারে না, হিংসামি করে আবল তাবল কথাই বলে সব সময়। আমরা বাস্তবে এবং সোশ্যাল মিডিয়াতে যা দেখি।
দেখি
কমেন্ট পড়া যাক বুবলির এই ছবিগুলোর ক্যাপশনে। প্রথমে একজনে লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে বুবলি তোমাকে।
কে
আরেকজনে লিখেছে পরী যেন আসমান থেকে নেমে এসেছে, জীবন্ত পরী, তোমাকে পরীর বেশেই অনেক সুন্দর লাগছে বুবলি।
লি
আরেকজনে লিখেছে পরী সাজলেই কিন্তু পরীমনির মতো হতে পারবে না, পরীমনির মতো তোমার যোগ্যতা নেই।
নেই
ভাই, তিনি তার যোগ্যতা মতো চলে, পরিমণি পরিমণির মতো যোগ্যতায় চলে। এখানে এই কমেন্ট করার তো কিছুই দেখছে না আমি। যাই হোক, চলুন আরেকজনের কমেন্ট পড়া যাক। আরেকজনে লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে বুবলি তোমাকে পরীর সাজে।
আরে
আরেকজনে লিখেছে সাদা পরী তুমি এতদিন কোথায় ছিলে, তোমাকেই তো খুঁজছে বাংলাদেশের সকল ছেলেরা। ও মা, এই ছবির ভিতরে এই কমেন্ট করার কি আছে আমি কিছুই বুঝলাম না। আপনারা কেউ বুঝে থাকলে অবশ্যই এই কমেন্টে রিপ্লাই দিয়ে যাবেন। আরেকজনে লিখেছে কাউয়া কোনোদিন পরিমণি হতে পারে, কাউয়া কখনো পরি হতে পারে, তোমাকে কাউয়ার মতো লাগছে, মনে হচ্ছে কালো কাউয়া সাদা পোশাক পরে আছে। ভাই, এটা কোন ধরনের কমেন্ট করছেন আপনি, বুঝলাম না তো। কমেন্টটা কিন্তু মজার ছিল, বাট এটা কিন্তু ঠিক না, মানুষকে এত ছোট করে কথা বলা।
আ
আরেকজনে লিখেছে সুপারস্টার শাকিব খানের সাদা পরি তুমি বুবলি। আরেকজনে লিখেছে ওয়াও তোমাকে অনেক সুন্দর লাগছে সাদা পোশাকে, তুমি এইভাবে আরো বেশি তোমার ছবি দেখতে চাই আমরা।
আ
আরেকজনে লিখেছে পরি সেজে কি নতুন কোনো সিনেমা করতে যাচ্ছ কিনা, অবশ্যই রিপ্লাই দিবে বুবলি তুমি আমাকে। তো ভিউয়ার্স, অনেকগুলো কমেন্টই পড়লাম, এর মধ্যে কোন কমেন্টটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই সেই কমেন্টটা কমেন্ট করে জানাবেন।
কে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।